অনুচ্ছেদ গ্রাম্য মেলা একশো পঞ্চাশ শব্দে। গ্রাম্য মেলা গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী ও আনন্দঘন অনুষ্ঠান। এটি সাধারণত ধর্মীয় উৎসব, কৃষিভিত্তিক অনুষ্ঠান বা ঐতিহ্যবাহী কোনো দিবসকে কেন্দ্র করে আয়োজিত হয়। মেলার মূল আকর্ষণ হলো হস্তশিল্প, মাটির তৈজস, খেলনা, খাবার-দাবার ও গ্রাম্য বিনোদন, যেমন নাগরদোলা, যাত্রাপালা, লাঠিখেলা ও পল্লীগীত। এই মেলাগুলোতে গ্রামবাসীরা একত্রিত হয়ে আনন্দে মেতে ওঠে। শিশু কিশোরদের জন্য মেলা আনন্দের উৎস, আর বড়দের জন্য পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ও সাংস্কৃতিক ঐক্যের মাধ্যম। গ্রামীণ অর্থনীতি গ্রামীণ অর্থনীতিতে এটি বিশেষ ভূমিকা রাখে, কারণ স্থানীয় পণ্যের বিক্রয় ও প্রচার ঘটে। গ্রাম্য মেলা শুধু বিনোদনের নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও সামাজিক ব- বন্ধনের প্রতিচ্ছবি। তাই এই আয়োজনকে ধরে রাখতে ও প্রাণ আরও প্রাণবন্ত করতে আমাদের এগিয়ে আসা প্রয়োজন।